ওই মানুষটা নিজেকে ভালোবাসেনি তাই তোমাকে ছেড়ে গেছে। কারণ যদি সে নিজেকে ভালোবাসত তাহলে কখনোই সেই মানুষটাকে ছেড়ে যেত না যে মানুষটা তাকে এত ভালোবেসেছে। ঠিক তেমনই যদি তুমি নিজেকে ভালোবাসতে তাহলে তুমি অন্য কারোর ছেড়ে যাওয়াতে কষ্ট পেতে না। তুমি বুঝতে তুমি জন্মেছ একা, মরবেও একা। তোমার মা বাবা আছে, তোমার সুন্দর একটা কেরিয়ার আছে, তোমার জন্য তোমার ভবিষ্যৎ ওয়েট করে বসে আছে। শুধু তোমাকে তোমার জন্য লড়তে হবে, আর কেউ পারবে না। তুমি সবার কাছে ছুটে যাচ্ছ, তোমার কষ্টের কথাগুলো বলছো, তাতে কষ্ট কমছে নাকি কষ্ট বাড়ছে? কষ্ট বাড়বে। ডে বাই ডে তুমি যত সবাইকে বলতে থাকবে তত তোমার কষ্ট বাড়বে। তোমার কষ্ট হচ্ছে, তুমি তোমার ফোনের ক্যামেরা অন করো, সেখানে কান্নাকাটি করো, নিজের সব কষ্টের কথা ভিডিওতে রেকর্ড করো, দিয়ে ডিলিট করে দাও, নয়তো একটা কাগজে লিখে ফেলো, দিয়ে কাগজটা ছিঁড়ে দাও, নয়তো পুড়িয়ে দাও। তাতেও না হলে একটা গাছের কাছে যাও, সব কথা বলো। একটা পশুর কাছে যাও, সব কথা বলে ফেলো। তোমার বোকা বোকা লাগছে, কিন্তু একবার ভেবে দেখো, একটা পশু কি তোমার কষ্টের কথাগুলো নিয়ে মজা করতে পারবে ভবিষ্যতে, নাকি তোমাকে কষ্ট দিতে পারবে? একটা গাছ কি তোমার কষ্ট নিয়ে মজা করতে পারবে, নাকি তোমার ফোনের ক্যামেরা তোমাকে কষ্ট দিতে পারবে? আমরা যখন খুব কষ্ট পাই তখন আমরা সবার কাছে যাই আর কষ্টের কথাগুলো খুলে বলে দিই, আর সেগুলোকেই অনেক মুখোশধারী শয়তানরা পরে ইউজ করে। কিন্তু তুমি তখন কষ্টে ছিলে, সব কথা বলে ফেলেছ, নয়তো এখন বলে দিচ্ছ, তাতে কি হচ্ছে? ভবিষ্যতে ওই মানুষগুলো কিন্তু তোমাকে নিয়ে মজা করবে, নয়তো তোমার কষ্ট তুলে ধরবে বারবার তোমার সামনে। তাই বলো না, শুধু নিজেকে বলো, শুধু নিজেকে বোঝো, নিজেকে বারবার কোশ্চেন করো যে হোয়াই, কেন আমি অন্য কারোর জন্য নিজের জীবনটা শেষ করব, কেন? যত তুমি নিজেকে কোশ্চেন করবে তত তুমি উত্তর পাবে। শুধুমাত্র মনের কথা না শুনে বিবেক আর বুদ্ধির কথা শোনো। তোমার বিবেক আর বুদ্ধি তোমাকে সঠিক পথ দেখাবে। যতক্ষণ না তুমি নিজে বুঝতে চাইবে ততক্ষণ তোমাকে কেউ বোঝাতে পারবে না। আমার এই ভিডিওটা দেখার পরে তুমি হয়তো কিছুক্ষণের জন্য মোটিভেট হয়ে যাবে, কিন্তু তুমি তারপরে আবার গিয়ে স্যাড পোস্ট দেখবে, স্যাড পোস্ট করবে। আমি জানি তুমি এটাই করবে। আর তখন তুমি নিজেই বলবে Motivation কাজ করে না, জ্ঞানের কথা কাজ করে না, কারণ তুমি তোমার লাইফে অ্যাপ্লাই করোনি। একটা সিম্পল এক্সাম্পল দিই তোমাকে। তুমি তোমার এক্সামের জন্য পড়াশোনা করো, দশটা বই কিনে নিয়ে এলে, কিন্তু তুমি পড়লে না।
এক্সাম দিতে চলে গেলে, তাতে কি তুমি পাস করবে নাকি ফেল করবে? তখন কি দোষ হবে ওই বইগুলোর? না। ঠিক তেমনই তুমি কারোর ভিডিও দেখছো, কারোর কথা শুনছো, কিন্তু সেগুলো তোমাকে ফলো করতে হবে, তোমাকে বুঝতে হবে। দরকার হয় সেই ভিডিওগুলো বারবার শুনতে হবে, যা তোমাকে ভেতর থেকে মোটিভেট করছে এবং তোমাকে বুঝতে শেখাচ্ছে যে তুমি এই কঠিন পরিস্থিতিতে কিভাবে নিজেকে বের করবে। আমি জানি তোমার খুব কষ্ট হচ্ছে, কিন্তু কষ্ট তো ততক্ষণ হবে যতক্ষণ তুমি কষ্ট পাবে। কষ্টও একটা সময় ভয়ে পালাবে যখন তুমি তোমার ভ্যালু বুঝবে। কষ্ট মানে কি? নেগেটিভিটি। যত তুমি নেগেটিভ পোস্ট করবে, স্যাড স্ট্যাটাস দেবে, স্যাড মোটিভেশনাল ভিডিও শুনবে, তত তুমি স্যাড হবে, মন থেকে ভেঙে পড়বে। নয় কি তুমি মোটিভেট হবে, নয় কি তুমি তোমার নিজের জন্য বড় কিছু করতে পারবে। তো ওঠো আর নিজের জন্য নিজে ফাইট করো। দরকার হয় আমার ভিডিওটা বারবার শোনো, বোঝার চেষ্টা করো আর নিজেকে বারবার কোশ্চেন করো। এক একটা কোশ্চেনের উত্তর খুঁজে বের করো, অন্যের উপরে ডিপেন্ডেবল হয়ে থেকো না। তুমি ওই কোশ্চেনগুলো থেকে বেরোতে তখনই পারবে যখন তুমি নিজে উত্তর খুঁজবে। আর যদি কোনো কোশ্চেনের উত্তর খুঁজে পাচ্ছ না, তাহলে কমেন্ট করো, আমি উত্তর দেব, আমি তোমাকে খুব ডিটেলসে বোঝাবো। তো চলো নতুন করে বাঁচতে শিখি আর বাঁচাতে শিখি। Thank you.